এই এবং সামনে উপস্থিত আসসালাম প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই টাকা ফুল ফোরামকে কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে সর্বত্র আগে আইন হয় তারপরে ইমপ্লিমেন্টেশন শুরু হয় তো বাংলাদেশ এক বিচিত্র দেশ যেখানে এই ইন্স্যুরেন্স চলছে কিন্তু আইনটা এখন হয় না এবং আইনের জন্য আপনাদেরকে দাবি করতে হচ্ছে আইনের জন্য করতে হচ্ছে এটা খুবই আশ্চর্য বিষয় এবং এইদিকে মনোযোগ দেওয়ার সময় সরকারগুলোর হয় নাই বর্তমান সরকারকে দোষ দিয়ে লাভ নাই কারণ বর্তমান সরকার মাত্র পাঁচ মাস এসছে এবং নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে বর্তমান সরকার যাচ্ছে কিন্তু তার আগে যে দীর্ঘ সময় ধরে যেসব সরকার ছিল তারাও এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেনি তো আমি সরিয়া নিয়ে আলোচনা করবার যোগ্যতা আমার নাই আপনারা বিষয়ে জানেন আমার জানা নাই ইসলামিক শরিয়া ইসলামিক ইকোনমিক্স নিয়েও আমার লেখাপড়া খুব সীমিত কিন্তু আমি যেটা বুঝি যে এটা একটা ইকোনমিক কনসেপ্ট এবং এই কনসেপ্ট সম্পর্কে মানুষের জানাটা খুব গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে আরও বেশি করে এই ধরনের সেমিনার হওয়া উচিত যেখানে শুধু ইসলামিক লোকজন থাকবেন না যেখানে ইকোনমিক্সের সাথে এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে জড়িত সবাই আসবেন এবং শিখবেন কারণ এটা শিখতে হবে আমাদেরকে এবং শেখার মধ্যে দিয়ে এবং প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা ভুল গুলো অতিক্রম করতে পারবো ইনশাআল্লাহ একটু আগে আমার আগে বক্তা বললেন যে উনিশশো সালের আগে বাংলাদেশে ইসলামী ব্যাংক ছিল না সঠিক কথা এবং তারপরে অনেকগুলো ইসলামী ব্যাংক হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমার নিজের কিছুটা ইকোনমিক ব্যাকগ্রাউন্ড আছে ইকোনমিক্স না হলেও আমি আইবিএ এম তো সেই হিসাবে আমার কিছুটা ইকোনমিক ব্যাকগ্রাউন্ড আছে সরকারের বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান ছিলাম তো যেটা আমার কাছে খারাপ লাগে যে বাংলাদেশে এখন দুর্বল ব্যাংক যতগুলো তার মধ্যে অধিকাংশের নামের আগে কিন্তু ইসলামিক আছে এটা হচ্ছে বাস্তবতা এবং ইসলামী নাম লাগিয়ে এই যে ব্যাংকগুলোতে দুর্নীতি করা হয়েছে দুর্নীতি সবসময় ছিল বাংলাদেশে দুর্নীতি আমরা কখনো হতে পারিনি কিন্তু গত বছরে ব্যাংকিং সেক্টরে যে দুর্নীতি করা হয়েছে শেখ হাসিনার শাসন আমলে এটা দুনিয়ার সকল রেকর্ড এটা শেষ করে গেছে এবং আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যদি ইন্ডিপেন্ডেন্ট অডিট করা হয় এই ব্যাংকগুলোতে ইনক্লুডিং দ্য ইসলামিক ব্যাংক তাহলে আমার ধারণা মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ব্যাংকে এখন ব্যাংক হয়ে যাবে ব্যাংকগুলোই ব্যাংক হয়ে যাবে যদি আপনি অডিট করেন কারণ এগুলো ক্যাপিটাল বলে আর কিছু নাই এগুলো লাইবিলিটি এত বেড়ে গেছে যে ক্যাপিটাল বলে আর কিছু নাই রিফাইন্যান্সিং করে আপনি এই ধরনের ব্যাংক আর কতদিন চালাবেন রাষ্ট্রই বা টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে রিফাইন্যান্স করে রিক্যাপিটালাইজেশন করে কতদিন চালাবে বা চালানো উচিত সেটা সম্পর্কে আমার মনে হয় আপনাদের মধ্যে বিজ্ঞজনের সিদ্ধান্ত নেওয়া উচিত তো সবচেয়ে বড় কথা যেটা হলো যে দুই ধরনের রেগুলেশন দরকার শুধু আইন করে রেগুলেশন চলবে না একটা তো রেগুলেশন হতে হবে বিমার মধ্যে যেটা হতে হবে বিমা চলবার জন্য ইসলামিক শরিয়ার আলোকে রেগুলেশন হতে হবে কবিকারে যেটা টাকা ফুল যেটা হবে তো সেটার একটা আইন হওয়া আবশ্যক তার সাথে আর একটা আইন হওয়া আবশ্যক যে এই ধরনের দুর্নীতি যেন করা সম্ভব না হয় এখন রেগুলেশনটা কিভাবে হবে সেটা সেটা শুধু ইসলামের আলোকে না আমি করাপশন জন্য কি যেমন এর আগে একজন বক্তা বলছিলেন যে টাকা ছাপিয়ে সেই টাকা ইসলাম সেটা এস আলম বিদেশে পাচার করে নিয়েছে শেখ হাসিনার মিলে এবং পুরো নেক্সাস যেটা ছিল আমরা জানি বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টর ধ্বংস করা নেক্সাস এসাদম নজরুল ইসলাম চৌধুরী সালমান রহমান এরা মিলে মোস্তফা কামাল মানে লোকাস কামাল যাকে বলে যিনি মিনিস্টার ছিলেন এবং অবশ্যই শেখ হাসিনা তারা মিলে বাংলাদেশের অর্থনৈতিক খাতটাকে ধ্বংস করে দিয়েছে এবং তার বীমা আছে তার মধ্যে ব্যাংক আছে এভরিথিং ইজ ডেস্ট্রয়েড এবং এই অবস্থার মধ্যে বাংলাদেশের ইকোনমি আবার কিভাবে ঘুরে দাঁড়াবে সেটা সম্ভবত এই সরকারের পক্ষে সম্ভব হবে না এটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে তো কাজেই একজনের প্রস্তাব আমার খুব ভালো লাগলো আমার মনে হয় এটা খুব আমি নিজের সরকারের থাকার অভিজ্ঞতা থেকে বলছি যে আপনারাই যদি একটা আইনের খরচা তৈরি করে সরকারের কাছে দেন তাহলে আমার মনে হয় সময় বাঁচবে গুড আইডিয়া যে আপনারা তৈরি করে দেন যিনি মন্ত্রী আছেন সম্ভবত ফাইন্যান্স সেক্রেটারি অথবা ফাইন্যান্স মিনিস্টার অ্যাডভাইজার আমরা যাকে বলি তাদের সাথে বসে তাদেরকে যদি এটা দিয়ে আসেন যে দয়া করে এই আইনটা আপনারা তাড়াতাড়ি করে দেন যে chegada আমার মনে হয় যদি আপনারা খসরা দিয়ে দিয়ে দেন তাদেরকে তাহলে বর্তমান সরকারের সময় আমি জানি না সরকার কতদিন আছে কবে তারা নির্বাচন দেবে তবে আমরা এই একটা ধারণা করি যে আগামী শীতকালে নির্বাচন হবে যদি আমরা ধারণা করি মানুষের প্রত্যাশাও মধ্যে তাই যে আগামী শীতকালে নির্বাচন হওয়া উচিত তাহলে সেই পর্যন্ত সময়ের মধ্যেই কিন্তু এই ইসলামিক বিচার আইনটা করা সম্ভব বলে আমি জানব আপনাদেরকে যেমন ইনিশিয়েটিভ হবে যেমন আজকে আপনারা নিয়েছেন সেমিনারের মাধ্যমে ইনশাল্লাহ আমার পত্রিকা থেকেও আমরা লেখালেখি করবো এবং আপনাদের এই অত্যন্ত সংযত এবং যুগোপযোগী যে আপনাদের ইনিশিয়েটিভ এই ইনিশিয়েটিভের পাশে আমরা থাকবো কেন আমি মনে করি উইদাউট এনি রেগুলেটরি বডি এত বড় একটা সেক্টর চলতে পারে না এবং সেক্টর চললে পরে নানা রকম ভুলভ্রান্তি হবে কারণ বিমা মানে কি বিমা ব্যাপারটাই হলে আস্থার ব্যাপার কারণ বিমা একদম পরে তো আস্থার জন্য যে আজকে যেমন অনেকে নালিশ করছিলেন কারণ কি আস্থার অভাব তো আপনার আস্থা যদি লাগে আস্থার পিছনে তো আমার প্রায়োগিক একটা রুলস অ্যান্ড রেগুলেশন লাগবে আপনার আইন লাগবে এটা ছাড়া আস্থা করতে গিয়ে আসবে আস্থা তো কোনো বাইরের বিষয় হতে পারে না তো আপনারা আমি মনে করি যে আজকে যে সেমিনার করেছেন এটা তো বেশ বড় আকারে সেমিনার করেছে এবং অ্যাটেন্ডেন্সও মার্শাল্লাহ খুব ভালো কিন্তু বাংলাদেশের জনগণকে ইসলামী বিমাটা জানানোর জন্যে আমার মনে হয় রেগুলার সেমিনার আপনাদের করা উচিত এবং সেখানে ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যারা আছেন তাদেরকে ইনভাইট করা উচিত তাদের নলেজ বাড়ানোর জন্যে এবং আমার নিজেরও নলেজ খুব সামান্য ইসলামী বিমা সম্পর্কে তো এগুলো করবার জন্যে আপনারা এদিকে ইনিশিয়েটিভ নেন আমার মনে হয় তাকে ফোরাম যদি ইনিশিয়েটিভ নেয় যাতে করে সেখানে আপনারা সরকারি যে ডাকতে পারেন আপনাদের প্রসপেক্টিভ ক্লায়েন্টদের ডাকতে পারেন কারণ বিমা তো শুধু ব্যক্তিগত বিমা হবে না ব্যক্তিগত বিমার সাথে তো প্রাতিষ্ঠানিক বিমাও তো হবে এবং ব্যক্তিগত বিমা নিয়ে বোধ হয় কিছু বিতর্ক আছে আমি যতটুকু জানি সেই বিতর্কগুলো সমাধান করা আবশ্যক যে ব্যক্তিগত বিমা করা জায়েজ না জায়েজ না অনেকে বলতে চান যে ব্যক্তিগত বিমা জায়েজ না এই ধরনের একটা বিতর্ক আছে তো এইসব ব্যাপারে আমার মনে হয় সরিয়া বল এবং যারা সরিয়ার উপরে জ্ঞান রাখেন এবং যারা ইকোনমিক্স বোঝেন দুই দলের মানুষের একসাথে বসা উচিত কারণ ইকোনমিক্স যারা বোঝেন সেটা দরকার এই জন্য কারণ এটা একটা ইকোনমিক্যাল ইনস্টিটিউশন চালাতে হলে আমাকে অর্থনীতি বুঝতে হবে আবার এটা ধর্মের আলোকে চলছে কিনা ইসলামের আলোকে চলছে কিনা সেটা জানার জন্য আমাকে সরিয়ে জানতে হবে কাজে এটা এক ধরনের একটা দরকার তো আমার খুব ভালো লাগলো আজকে নতুন কনসেপ্ট আমি শুনলাম আপনাদের সবার কাছ থেকে সবাই অত্যন্ত জ্ঞানী গুণী এবং প্রফেশনাল এখানে যারা বক্তব্য দিলেন এবং সেখান থেকে আমারও কিছু জ্ঞান বাড়লো আল্লাহর রহমতে এবং আপনারা আশা করবো যে আপনারা এটা চালিয়ে যাবেন এবং সরকারের কাছে আপনাদের পক্ষ হয়ে আমি আহ্বান জানাচ্ছি যে অতি দ্রুত বিধিবিধান এবং আইনকে সম্পাদন করা হয় আপনাদের অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ মাহমুদ রহমান স্যারকে